এক বছরে কি অনেক মানুষ চলে গেছে না? আমরাও আরেক বছর আস্তে আস্তে কে চলে যাবে, আসার যদিও সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। ছেলের আগে, মুরব্বীদের আগে কিন্তু অনেক ছেলেরা চলে যায়, যায় না? বর্তমানে এখন মুরব্বীদের আগে কিন্তু ইয়াং ম্যানরা মারা যায়। তোমরা কি জানো এটা? অনলাইন খুঁজে দেখবা, আমি সিরিয়াসলি বলছি তোমাদেরকে শিক্ষার জন্য। তোমরা দেখবা বর্তমানে মুরব্বী মানুষের মৃত্যুর সংখ্যা, মৃত্যুর খবর খুব কম পাওয়া যায়, খুবই কম। কিছুদিন আগে এক সপ্তাহ জুড়ে আমরা, আমি যেখানে আছি কুমিল্লা সিটিতে, আমার আশেপাশে যতগুলো মানুষ মারা গেছে পুরুষ, সবগুলো ইয়াং, সবগুলো ইয়াং। মানে আমার কাছে আশ্চর্য লাগছে। শোনো, মানুষের কর্ম তার সব কিছুকে লং করে দেয়, বড় করে দেয়, আবার মানুষের কর্মই তার সব কিছুকে স্মল, ছোট করে দেয়। তোমাকে একটু চিন্তা করতে হবে। আমি তো বলিনি তোমাকে যে তুমি বন্ধুদের সাথে আড্ডা দিও না, আমি কিন্তু তোমাকে বলিনি যে তুমি সুস্বাদু খাবার খেও না, আমি কিন্তু তোমাকে বলিনি যে তুমি শপিং মলটাকে তুমি আপন করে নিও না। তুমি যখন যেটা প্রয়োজন সেটাই করো, কিন্তু তার ফাঁকে ফাঁকে আল্লাহ আমাদেরকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছে। একটু কি ভাবছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহর মন মতো করে আমাদেরকে কি করেছেন? আমাদেরকে গঠন করেছেন, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ। আমাদের গঠন প্রণালী অত্যন্ত সুন্দর। আজকে কি আমরা সুন্দর পথে চলতে পারছি? কথা বলেন, পারছি? পারিনি। কেন? পৃথিবী নামক যে লালসা, সেই লালসা আমাদেরকে আল্লাহ রাসূল থেকে অনেক অনেক দূরে নিয়ে গেছে। আপনি যত বেশি আল্লাহ রাসূল থেকে দূরে যাবেন, তত বেশি জাহান্নাম আপনার কাছে আসবে। আর আপনি যত বেশি আল্লাহ রাসূলের কাছে যাবেন, ততই জান্নাত আপনার নিকটবর্তী হবে। ওমা, আমি তো নিজে থেকে বলিনি, একাধিক রেওয়ায়তে এসছে হাদিসখানা। বন্ধুরে আমার, আলোচনায় আমি আবার পর্বে আবার ফিরে যাব পুরনো আলোচনায়। বন্ধু, জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, কিয়ামত কখন হবে গো? আমার নবী বললেন, তুমি কিয়ামতের জন্য কে প্রস্তুতি নিয়েছো? ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি ভালোবাসি। এই কথা বলতে দেরি, আমার নবী উত্তর দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। আচ্ছা বলেন তো, এর চেয়ে সহজ কি আর জান্নাতে যাওয়ার কোনো রাস্তা হতে পারে? এটাও আমি মনে করি বর্তমান সময়ের মানুষের জন্য কঠিন, এটাও কিন্তু বর্তমান সময়ের মানুষের জন্য কঠিন। আল্লাহ আরো সহজ করে দিয়েছেন। যুগ উপযোগী প্রজন্মের পর প্রজন্ম যারা আসবে, সাধারণ মানুষ, তাদের জন্য জান্নাতের রাস্তাটা, টিকিটটা একেবারে সহজ করে দিয়েছেন। ওই যে আগে বলেছি, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা হক্কানি আলেমদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। ওয়াজ করছে কে? আরো জোরে, আরো জোরে।
Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো টেনশন নেই, অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহিল উসিলা, তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা খোঁজো। উসিলাটা কি? অকুনু মা সাদিকিন। আল্লাহ বলেছেন ট্রুথফুল ম্যান, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে সুবহানাল্লাহ। আরো জোরে। বন্ধুরে আমার, বলতেছিলাম কারবালার মর্মান্তিক অধ্যায়, ফুরাত নদীর পানি বেঈমান কাফের মুশরিকরা খায় রে। যারা জান্নাতের মেহমানদেরকে রিসিভ করবে, যাদের পাওয়ার মর্যাদা এত বেশি, যাকে নিয়ে আল্লাহ কোরআনে ওয়াজ করেছেন, নবীজি হাদিস শরীফে বয়ান করেছেন, তাদের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছে। এত কঠোর পরিবেশ, তারপরেও তারা মিথ্যার কাছে মাথা নত করেনি। আপনারা জানেন না, বর্তমানে মানুষকে যদি কয়টা টাকা দেওয়া হয়, না এটাকে অন্যায় করে ফেলে না বল বললাম। একটু সুবিধা পেলে বেগ দেখবেন, একটু সুবিধা দিলে দেখবেন আপনার জন্য জীবন দিয়ে দিবে। কিন্তু বন্ধু, ইমাম হুসাইনের সঙ্গীদের কথা বন্ধু যুবকরা তোমরা শোনো, ইমাম হুসাইনের সঙ্গীরা যখন কারবালা যখন শুরু হয়ে যাবে, মর্মান্তিক ইতিহাস যখন তৈরি হয়ে যাবে, ইমাম হুসাইন ওনার সঙ্গীদেরকে ডেকে ডেকে বললেন, সঙ্গীরা, ও সাথীরা, তোমরা তোমাদের আপন আপন ঘরে ফিরে যাও, তোমরা তোমাদের প্রিয়জনদের কাছে ফিরে যাও। ইয়াজিদের টার্গেট হলাম আমি, আমাকে যদি হত্যা করতে পারে, শহীদ করতে পারি, ইয়াজিদের কলেজা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু ইমাম হুসাইনের সঙ্গীরা ডেকে ডেকে বলেছে, না না, আপনাকে একা রেখে জীবন নিয়ে ঘরে ফিরে যাব না। আজকে যদি আপনাকে রেখে চলে যায়, কাল হাসুরির দিন কেমন করে গো নবীজিকে এই মুখটা আমরা দেখাবো। সত্যটাকে এমনভাবে তারা প্রতিষ্ঠিত করার দৃঢ় প্রত্যয় তাদের মধ্যে ছিল। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটা জায়গা বন্ধু, যিনি ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে বন্ধু, যিনি ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে ইমাম হুসাইনকে কারবালা পর্যন্ত, কুফা পর্যন্ত এগিয়ে নিয়ে আসছে, কারবালার ঠিক পরবক্ষণে তিনি চিন্তা করলেন, তিনি চিন্তা করলেন আমার একদিকে জান্নাত, আমার আরেকদিকে জাহান্নাম। তার মানে একদিকে হলো ইয়াজিদ জাহান্নাম, আরেকদিকে হলো হুসাইন জান্নাত। আমি নিজে নিজে তিনি চিন্তা করলেন, যার নাম হলো হুর। হুর মনে মনে চিন্তা করলো, আমার ডান দিকে জান্নাত অবস্থিত, বাম দিকে জাহান্নাম অবস্থিত। তিনি চিন্তা করতে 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 বন্ধু তিনি সিদ্ধান্ত করলেন, না না, কোনো মানুষ জাহান্নামে যেতে চায় না, আমি আমার জন্য জান্নাতটাই বেছে নিলাম। একটু মন দিয়ে শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, বিবেকবানদের জন্য শিক্ষার জায়গা। যেই ব্যক্তিটা ইমাম হুসাইনকে শহীদ করার জন্য কুফা পর্যন্ত নিয়ে আসলেন, ঠিক শহীদের কিছুক্ষণ আগে উনি মনে মনে ডাকতে থাকলেন। এবার ইমাম হুসাইনকে ডেকে ডেকে বললেন, হে আলী মোকাম, বলেন গো, আমি তো আপনাকে কুফা পর্যন্ত নিয়ে এসেছি, শত্রুদের একেবারে একবারে একবারে আপনার শত্রুদের অভ্যন্তরে আপনাকে নিয়ে এসেছি, এখন আর ফিরে যাওয়ার কোনো সময় নেই, সুযোগ নেই গো। আমি যদি এই মুহূর্তে আপনাকে ভালোবাসিয়া আল্লাহর দরবারে তওবা করি, আমার তওবা কবুল হবে কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি সত্যিকারী হৃদয় থেকে যদি তওবা করতে চাও, আল্লাহ তওবা কবুল করবে। ও বন্ধু, ইয়াজিদ বাহিনীর যিনি বীর ছিলেন রে, সবচেয়ে বড় ক্ষমতাধর ছিলেন, যিনি ইমাম হুসাইনকে কুফা পর্যন্ত নিয়ে আসলেন, তিনি বললেন, না না, আমি ইয়াজিদ বাহিনীর হয়ে কাজ করব না, হুসাইনের পক্ষ হয়ে কাজ করব। বন্ধু, তিনি কি করলেন? তিনি ইমাম হুসাইনের কাছে আসতে চাইলেন। ইমাম হুসাইন তাকে ডাকলেন, তুমি আমার কাছে আসো। এবার হুর ডেকে ডেকে বলল, না না, আমার এই সুস্থ শরীর আপনার কাছে যাবে না, যদি আপনাকে শহীদ করে গো, আপনার দলের পক্ষ থেকে যদি কেউ সর্বপ্রথম শাহাদাত বরণ করে, আমি আপনার জন্য সর্বপ্রথম আপনার দলের হয়ে শহীদ হব। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যিনি পাহারা দিয়ে নিয়ে আসলেন বন্ধু, ঘটনার পূর্বক্ষণে আলী মুকাম আহলে বাইতকে ভালোবাসলেন, হুর তিনি জান্নাতি হয়ে গেলেন। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আবার আপনাদেরকে একটুখানি বলবো, সময় অনেক হয়ে গেছে বন্ধু, আমার দিকে তাকান। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা মনে মনে ভাববেন যে হুজুর কারবালার ইতিহাস, কারবালার এই যে মর্মান্তিক অধ্যায় নিয়ে মুহররম আসলে সবাই আলোচনা করে, কিন্তু এখানে পার্থক্যটা কি? বন্ধুরে আমার, ইয়াজিদ কোনো হিন্দু ছিল না, কোনো খ্রিস্টান ছিল না, কোনো বুদ্ধ ছিল না, কোনো ইহুদি ছিল না, ইয়াজিদ একজন মুসলমান ছিল। নাউজুবিল্লাহ বলেন না। কিন্তু এই মুসলমান হলো মুনাফিক মার্কা মুসলমান, বেঈমান, কাফের মুশরিকদের সাজেশনে যিনি চলতেন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন। ইয়াজিদের বাবা তিনি নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন। এটা নিয়েও কিন্তু বাংলাদেশে অনেক কাদা ছড়াছড়ি হচ্ছে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলবো একটুখানি শোনেন। ইয়াজিদের যিনি উপদেষ্টা ছিলেন তার নাম হলো শারজুন বিন মানসুর রুমি, যিনি ছিলেন একজন ইহুদি। আপনারা দেখেন না ইসরায়েলে ইহুদিরা কি করতেছে ফিলিস্তিনে? নির্বিচারে বন্ধু নারী এবং ছোট্ট ছোট্ট শিশু দেখলে কলিজা মানা যায় না, সহ্য করা যায় না। ইহুদিরা বন্ধু ফিলিস্তিনের মুসলমানকে নির্বিচারে হত্যা করছে, করছে কি করছে না? ইহুদিরা বন্ধু যুগে যুগে প্রজন্মের পর প্রজন্ম নবী রাসূলদেরকে কষ্ট দিয়েছেন। সবচেয়ে বেশি কষ্ট আপনার আমার প্রাণের নবীকে বন্ধু দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে। বন্ধুরি আমার, আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো বেঈমানেরা।
আপনি বলেন, একজন মুসলমান আসলে কি সত্যিকার অর্থে কোনো বেঈমানের উপদেষ্টা উপদেশ নিয়ে চলতে পারে? কথা বলেন না, সবাই বলেন। একটা ইমানদার কখনো বেঈমানের কথা চলতে পারে? ইয়াজিদ ছিল বন্ধু মুসলমান, নামের মুসলমান, তার মুখে ছিল ইসলামের কথা। তিনি জীবনে মসজিদ ভাঙ্গে নাই, জীবনে মাদ্রাসা ভাঙ্গে নাই, জীবনে প্রকাশ্যে বন্ধু কোরআনের অবমাননাও তিনি করেননি। তিনি যা করেছেন মুখে ইসলাম প্রিয় ভাব দেখিয়েছেন, হৃদয় থেকে ইসলামকে কবরে পাঠানোর চিন্তা করেছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইয়াজিদের উপদেষ্টা ছিল সারজন বিন মানসুর রুমি, যিনি ছিলেন একজন ইহুদি। দিনের বেলা তিনি বানর নাচাতো। নাউজুবিল্লাহ বলেন না। দিনের বেলা তিনি কি করতেন? বানর নাচাতো। রাতের বেলা হলে বন্ধু মদের আসর বসাতো। আপনারা বলেন তো, আপনারা তো কোরআন হাদিস পড়েন নাই, সাধারণ মানুষ। আপনারা বলেন মদ কি হারাম না হালাল? কথা বলেন, কে কে হারামের পক্ষে হাত তোলেন তো দুই হাত। মদ যে হারাম এটা হাত তুলে দেখান এইভাবে। মদ যে হারাম এটাকে আপনারা সবাই বিশ্বাস করেন? হাত নামান। যে হাত তোলেন নাই আমার মুসলমান কিনা সন্দেহ আছে। বলে কেন? আল্লাহ যেটাকে হারাম বলেছে মানেন বা না মানেন হারামই বলতে হবে। আল্লাহ যেটাকে হালাল বলেছে এটা মানেন বা না মানেন হালালই বলতে হবে। ঠিক কিনা বলে? আরো জোরে। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এই যুবক তোমরা সবাই শোনো, আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাবু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। এখন শয়তান কি ইমানদারের বন্ধু না শত্রু? আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো বন্ধু শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা এগুলো ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। আমার দিকে তাকান বন্ধুরে, একদিকে তিনি ইহুদি, একদিকে কি কথা বুঝে নেবেন, একদিকে কি? একদিকে হলো ইহুদি। আপনারা পাশের দেশ ভারতের দিকে তাকান, দেখেন আমরা বাংলাদেশের মানুষকে কয়দিন পরে পরে হুমকি দেয় পেঁয়াজ দিবে না। আমরা বাঙালি কি না খেয়ে থাকবো? আমাদের দেশে কি মাটি নাই? আমাদের কি হাত নাই? আমরা কি পা নাই? পেঁয়াজ উৎপাদন কি কঠিন কিছু? কয়দিন পরে পরে বন্ধু পেঁয়াজের ধমকি দেয়, কিন্তু ওই বোকার স্বর্গে বেঈমানেরা বোঝে না, বাঙালিরা পেঁয়াজ যদি না খায় রে বন্ধু, হিন্দুস্তানের গোডাউনে পচা গন্ধে যাওয়া যাবে না। এটা বাঙালি ভালো করেই বোঝে। আমাদেরকে বলে আমাদের নাকি বন্ধু দেশ, তিস্তার পানি দিয়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করে দেয়। যখন বাংলাদেশের পানির প্রয়োজন হয় পানি দেয় না। কথা বলেন না কেন? যখন বাংলাদেশে পানির প্রয়োজন হয় হিন্দুস্তানে মোদী সরকার পানি দেয় না। যখন পানি আটকানো যায় না তখন পানি ছেড়ে দিয়ে ওই সমতল ভূমি বাংলাদেশকে ধ্বংস করে দেয়, হাজার হাজার কোটি বাড়ি ঘর মানুষকে নিশ্চিহ্ন করে দেয়। ঠিক কিনা বলেন? এগুলো হলো বেঈমানদের কাজ, কিন্তু মুমিন কখনোই মুমিনের ক্ষতি করতে পারে না। আল্লাহ বলেছেন একটা মুমিনের জন্য আরেকটা মুমিন হলো বন্ধু।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে এক্সাম্পল দিলাম, আপনারা দেখছেন গত উনিশ তারিখে অস্ট্রেলিয়া ভারত হারছে, ঠিক কিনা বলেন? অস্ট্রেলিয়ার ভারতে ফাইনাল খেলা হয়েছে, হয়েছে না? ওই দিন কিন্তু আমার এই রোডে, তোমাদের এই রোডে মাহফিল ছিল। সেই দিন আমি ওই মাহফিলটা হলো আমার জীবনে আর একটা স্পেশাল মাহফিল। আমি ভাবছি যে মাহফিলে মানুষ হবে না, কিন্তু স্টেজে বসার আগে যাইয়া দেখি জাগ বেদি যুবকরা পুরো মাহফিলের প্যান্ডেল ফিল আপ করে রেখেছে। আলহামদুলিল্লাহ বলো না। আমি ভাবছি আজকে মানুষ পাওয়া যাবে না, কিন্তু যাইয়া দেখলাম মাহফিলের প্যান্ডেল কানায় কানায় ভরা। তাহলে এখানে বোঝা যায় মুসলমান যুবকদের শুভ বুদ্ধির উদয় হয়েছে, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, এই যে ভারত ঠকছে, বাংলাদেশের কিছু মানুষ আনন্দ উল্লাস করছে, তা আমাদের দেশে কি পক্ষ বিপক্ষ আছে না? কেউ কিন্তু ভারত ঠকাতে হয়তো অনেকে কষ্ট পাইছে, ম্যাক্সিমাম মুসলমানই খুশি হয়েছে, কারণ তোমরা যখন আমাদেরকে বাস দাও তখন তো আমাদের কষ্ট হয়, আমরা একটু উল্লাস করছি, তোমরা এটাই সহ্য করতে পারো না, কিন্তু প্র্যাকটিক্যালি যে আমাদেরকে বাস দাও তখন আমরা সহ্য করি কেমনে? কথা বলেন না কেন? আমি এক্সাম্পলটা কেন দিলাম? কারণ এরা কি মুসলমান না বেঈমান? হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, সব মুসলমানের শত্রু। এমন মুসলমানের শত্রু যদি মুসলমানের উপদেষ্টা হয়, ওইটা কি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হতে পারে? আরো জোরে বলেন, পারে? বন্ধু, ও বন্ধু, দিনের বেলা সারজন বিন মানসুর রুমি বানর নাচাতো, রাতের বেলা মদের আসর বসাতো, অসৎ নারীদেরকে নিয়ে ডান্সিং করাতো। নাউজুবিল্লাহ বলেন না কেন? ওই ওই আমি এই ওই ব্যক্তিটাকে বলি ইয়াজিদ is characterless. কি বলো না কেন? মুরব্বীরা না বোঝে না, তোমরা বোঝো না ক্যারেক্টারলেসের মানে কি? চরিত্রহীন না? ক্যাডারে কইছে চরিত্রহীন, হাত তোলো তো। আরে বাবা, you are great my dear younger brothers, absolutely right. এইভাবে বলবা, কনফিডেন্সলি কথা বলবা। ক্যারেক্টারলেস মানে কি? চরিত্রহীন। যে বানর নাচাতে পারে, অবলা প্রাণী নিয়ে সময় টাইম পাস করতে পারে, রাতের অন্ধকারে অসৎ নারীদেরকে রুমে ঢোকাতে পারে, মদ খাইলে মানুষের সেন্সলেস হয় কিনা, বিবেক হারিয়ে যায় কিনা? হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, যখন তোমরা দেখবা কোন মানুষ যখন মদ পান করতেছে ওপেনলি, কম পক্ষে আশিটা ডোররা মারবাইয়া। কেন গো আশি ডোররা মারতে হবে কেন? কারণ মদ পান করার পরে মানুষের বিবেকটা কি হয়ে যায়? হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা লেস হয়ে যায় পাওয়ারটা। তখনই একটা যুবক অথবা একটা যুবতী অথবা পুরুষ অথবা নারী কখনই তারা বেবিচারে লিপ্ত হয়, আর বেবিচারে লিপ্ত হইলেই পৃথিবীর বুকে আসে জারজ সন্তান, যাকে ইংলিশে বলা হয় বাস্টার্ড। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, মদের আসর বসাতো ওই উপদেষ্টা সারজন বিন মানসুর রুমি ছিলেন ইয়াজিদের উপদেষ্টা। ইয়াজিদের উপদেষ্টা সে মুখে মুখে ইসলামের কথা বলতো, আর ধীরে ধীরে ইসলামকে জবাই করার চিন্তা তারা করত। এই জন্য বন্ধু ইমাম হুসাইন তার হাতে হাত রাখেনি, তার কথায় একমত হয়নি। আপনারা কি ইয়াজিদের পক্ষে?
নাকি ইয়াজিদকে ঘৃণা করেন? ভিতর বাহির থেকে ঘৃণা করতে হবে যারা আমাদেরকে জান্নাতে বন্ধ রিসিভ করবে। কারা? যারা রাসূলের কলিজার টুকরা ইমাম হাসান হোসাইন দুই ভাই আমাদেরকে জান্নাতে রিসিভ করবে, আমাদের নেতৃত্ব দিবে, পেটের ক্ষুধা লাগলে ক্ষুধার খাবারের ব্যবস্থা করবে, আরামায়েশের ব্যবস্থা করবে। আমাদের প্রিয়জনকে হত্যা করেছে, নির্মমভাবে শহীদ করেছে, ওই আমাদের শত্রু। যুগে যুগে পৃথিবীর বুকে যত মুমিন মুসলমান আসবে তাদের সবার শত্রু হলো ইয়াজিদ এবং তার বাহিনী। ঠিক না বে ঠিক? আমার দিকে তাকান, ঠিক না বে ঠিক? বন্ধুরে আমার, ইয়াজিদ বাহিনী শুধু এখানে ক্ষান্ত নয়। কি কিছু বলবা? উপরে আইছো, ঠিক আছে বসো। চাচা একটু সামনে এসে বসেন, আপনার নাতিটাই কাছে বসে। আলহামদুলিল্লাহ বলেন। আমার একষট্টি হিজরি, এবার আমি একটু একষট্টি হিজরির পরে তেষট্টি হিজরিতে আপনাদেরকে নিয়ে যাব। ইয়াজিদের চরিত্রটা আপনাদেরকে আরো বেশি ক্লিয়ার করার জন্য। মসজিদে নববীর মধ্যে নামাজ পড়লে কত হাজার রাকাতের সওয়াব? পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যদি আপনি বাইতুল্লাহতে নামাজ পড়তে পারেন এক লক্ষ রাকাতের সওয়াব। বন্ধুরে আমার, ও কাকাতুয়া পূর্ব পাড়ার মানুষ, হৃদয় খুলে শোনো। ও বন্ধু, একষট্টি হিজরিতে জিলহজের চাঁদের সাতাইশ, আঠাইশ, উনত্রিশ তারিখ কয়দিন? আমার দিকে তাকান, মুখস্থ করে রাখেন তোমরা যুবক, তোমরা শোনো, কতদিন? জিলহজের চাঁদ হলো কুরবানির চাঁদ, হজের চাঁদ, যেটা হলো বছরের সর্বশেষ চাঁদ। জিলহজের চাঁদের শেষে আসে মুহররমের চাঁদ, ঠিক কিনা? আমাদের আরবি বছরের প্রথম মাস। বন্ধুরি আমার, জিলহজের চাঁদের সাতাইশ, আঠাইশ, উনত্রিশ তিনটা ডেট, তিনটা তারিখ। ও বন্ধু, ইয়াজিদ বাহিনী কি করেছে? মসজিদে নববীর মধ্যে আজান দিতে দেয়নি, ও বন্ধু নামাজ পড়তে দেয়নি। ইয়াজিদ বাহিনী মসজিদে নববীতে ঘোড়া রাস্তা বল বানিয়েছিল, ঘোড়া পশু বেঁধেছিল। কোন ও বন্ধু নবীর প্রেমিক, আল্লাহ রাসূলের প্রেমিক মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে পারেনি। এই জিলহজের চাঁদের সাতাইশ, আঠাশ, উনত্রিশ তারিখ তিন দিন। ও বন্ধু, তেষট্টি হিজরিতে জিনাকে তারা বৈধ ঘোষণা দিয়েছে। আমায় তো আসতে, আরে আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ও বন্ধু, জিনাকে তারা বৈধ ঘোষণা দিয়েছে, মদ পানকে তারা বৈধ ঘোষণা দিয়েছে, মানুষ হত্যা তারা বৈধ ঘোষণা দিয়েছে। ও বন্ধু, একটা মুসলমান, আমাদের দেশটা কি মুসলমানের দেশ না? আমাদের দেশটা হলো মুসলিম কান্ট্রি বন্ধু, ছোট্ট দেশ বাংলাদেশ, স্মল কান্ট্রি, যদিও ছোট কিন্তু এটা মেনি পিপল কি মুসলমান, ঠিক কিনা বলে? বন্ধুরি আমার, এই মুসলমানের দেশে অকারণে যদি কোনো হিন্দুকে খুন করা হয়, কাকে? কোনো বৌদ্ধকে খুন করা হয়, কোনো ইহুদিকে খুন করা হয়, কোনো খ্রিস্টানকে খুন করা হয়, হাদিস শরীফের মধ্যে এসেছে মুসলমান কান্ট্রিতে একজন বেঈমান বসবাস করে, তার কোনো দোষ নেই, তুমি তাকে হত্যা করেছো, তোমার পাপটা এত বেশি হবে রে, তুমি গোটা জাতির হত্যার দায় নিয়ে জাহান্নামে যেতে হবে।
কারণ যদিও সে হয় বেঈমান, মৃত্যুর আগে ইমানদারও হতে পারত। কারণ সৃষ্টি তো আল্লাহ করেছে, কে করেছে? তুমি যেহেতু সৃষ্টি করতে পারো না, তুমি তাকে খুন করার অধিকার নাই। স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন তিনি আবার পৃথিবী থেকে নিয়ে যাবে। বন্ধু আপনারা আমার দিকে তাকান, আমি কি বলতে চাই, আমার আলোচনা প্রায় শেষের দিকে। তারা তিন দিন পর্যন্ত বন্ধু জিনাকে তারা বৈধ বলেছে, খুন হত্যাকে তারা বৈধ বলেছে, মদ পানকে তারা বৈধ বলেছে। মসজিদে নববীর মতো পবিত্র বাইতুল্লাহ, ও বন্ধু মসজিদ আল্লাহর ঘর, যেই মসজিদে নববীর মধ্যে আমার নবী ইমামতি করেছিল, ওই পবিত্র জায়গাতে তারা ঘোড়া বেঁধেছিল বন্ধু, নোংরামিতে ভরপুর করে দিয়েছিলেন। বন্ধুরে আমার, মদিনার সাত শত সাহাবীকে হত্যা করেছে। আওয়াজ তোলে নাউজুবিল্লাহ। কত শত সাহাবী? সাত শত সাহাবীকে বন্ধ হত্যা করেছে। মদিনার সাধারণ মানুষগুলোকে দশ হাজারেরও বেশি মদিনার সাধারণ মানুষকে তারা হত্যা করেছে। সবচেয়ে বড় ঘৃণ্য, সবচেয়ে বেশি নোংরা, সবচেয়ে বেশি আপত্তিকর বিষয় হলো তৎকালীন সময়ে এক হাজার নারী ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে অবৈধ সন্তান প্রসব করেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারপরে আপনারা বলেন, ওই সমস্ত যারা মদকে হালাল বলে, খুনকে যারা হালাল বলে, ব্যভিচারকে জিনাকে যারা হালাল বলে, কখনো আপনি সাধারণ মানুষ হিসাবে মেনে নিতে পারেন? সাপোর্ট করবেন? কথা বলেন না। তো ইমাম হুসাইনকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে ভালো করেছে না খারাপ করেছে? বন্ধুরে আমার, প্রকৃত মুমিন যারা ইমাম হুসাইনের দিকে হঠাৎ করে তার মনটা চলে যায়, তারা মনে মনে চিন্তা করে যে ইমাম হুসাইন মাথা নত করেনি, প্রয়োজনে জীবন দিয়ে দিব, সম্পর্ক ছিন্ন করে দিব, এক পাড়া থেকে অন্য পাড়ায় গিয়ে বসবাস করব, তারপরেও মিথ্যার সাথে আপোষ করব না। ঠিক কিনা বলেন? মিথ্যাকে কি আপন করা যায়? অন্যায়কে কি গ্রহণ করা যায়? আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing. তার কারণ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে সুবহানাল্লাহ। আর আলোচনা করব না, অনেক সময় হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষে আরেকটু কথা বলবো। এই কথাগুলো আপনাদেরকে শুনিয়েছি এই কারণে, আমাদের যিনি জান্নাতের সর্দার হবে, লিডার হবে, উনি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে। আমরাও কিন্তু কি করব? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, অন্যায়কে প্রতিহত করব। অন্যায়কারী যদি অনেক বেশি ক্ষমতাশালী হয়, আমরা তার দিকে লাঠি দিয়ে, টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, কোনো কিছু দিয়ে পারবো না। আমরা হৃদয় থেকে, অন্তর থেকে তাকে ঘৃণা করব। কি করব? আরো জোরে বলেন, কি করব? একদম কন্টিনিউ হৃদয় থেকে বলবেন, I hate you.
ঠিক না? আমরা তাকে ভালো বাসবো না। শোনেন, পাঁচশো টাকা, এক হাজার টাকা, অথবা আপনার প্রয়োজনীয় একটু জিনিস দিলেন, দেওয়ার পরে কিন্তু তিনি অন্যায় করেই যাচ্ছেন। আল্লাহ রাসূল বলেছেন, যিনি অন্যায় করছে এবং যিনি অন্যায়কে সমর্থন দিচ্ছে, সে জেনে শুনে সমর্থন দেওয়ার কারণে মুসলমান থেকে খারিজ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আপনারা আপনাদের সন্তানদেরকেও ট্রেনিং দিতে হবে, শুধু আপনারা ট্রেনিং নিলে হবে না। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম। ও হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা। ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও, আহলে বাইতের প্রেম শিখাও, কোরআন তেলাওয়াত শিখাও। এই জন্য আপনাকে কিন্তু চলে যেতে হবে। আল্লাহ বলেছেন, আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বান্দার কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে। এর মধ্যে জীবনের সময়গুলোর হিসাব কঠিনভাবে দিতে হবে, যৌবনকালের হিসাবটা খুব কড়াকড়িভাবে দিতে হবে। এই জন্য সূরা আসরের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, কালের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। আমরা কি ক্ষতিগ্রস্ত না? অবশ্যই ক্ষতিগ্রস্ত। ম্যাক্সিমাম লোকই ক্ষতিগ্রস্ত। মানুষ কোরআন হাদিসের তোয়াক্কাই করছে না, আলেম ওলামাদের বক্তব্যকে গ্রহণই করছে না, নিজের মতো করে চলছে। এই নিজের মতো পথ আপনাকে জাহান্নামে নিয়ে ঠেকিয়ে দিবে। আর আল্লাহ রাসূলের দেখানো পথে হাঁটলে আপনি জান্নাত পর্যন্ত চলে যেতে পারবেন। সম্মানিত উপস্থিতি, সবচেয়ে বড় দুঃখজনক হলেও সত্য, আল্লাহ বলেছেন পৃথিবীতে কিন্তু আপনাকে হেল্প করার মতো অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। অত্যন্ত ভয়ঙ্কর হবে, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই।